যশোরে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বার্ষিক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রোববার 23শে ফেব্রুয়ারি দুপুরে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যশোর কার্যালয়ের আয়োজনে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন বাহিনীটির খুলনা রেঞ্জের উপমহাপরিচালক নুরুল হাসান ফরিদি। সমাবেশে তিনি বলেন, দেশের যে কোনো সংকটকালে আনসার বাহিনী স্ব স্ব অবস্থান থেকে কাজ করেছে। বাহিনীর সদস্যরা নানা আত্মত্যাগ করে এই দেশকে সম্মানিত করেছে। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক রেখেছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর পুলিশ সদস্যরা যখন নিষ্ক্রিয় ছিলেন, তখন থানায় থানায় দায়িত্ব পালন করেছে আনসার সদস্যরা, সরকারি দপ্তরের নিরাপত্তার কাজ করেছে। দেশের সংকটকালে দায়িত্ব পালন করে আনসার বাহিনী তার সকল সক্ষমতা সমুন্নত রেখেছেন। তাই এই বিভাগের সকল সদস্যকে সততা, দক্ষতা আর নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করতে হবে। সমাবেশে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আজহারুল ইসলাম।